দেড় হাজার পিছিয়ে পড়া পরিবার পীর সাহেব চরমোনাই ইউনিয়নের মানুষদের জন্য রহমত স্বরূপ সৃষ্টিকর্তা বোধহয় প্রেরণ করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমিরকে। চরমোনাই ইউনিয়নের দেড় হাজার ফ্যামিলির মধ্যে রমজান উপহার বিতরণ করেছেন পীর সাহেব চরমোনাই। এক একটি উপহার সামগ্রীর মধ্যে ছিল পঞ্চাশ কেজি চাল, পাঁচ কেজি মসুরি ডাল, দুই কেজি ছোলা বুট এবং দুই কেজি খেজুর। শুক্রবার ষষ্ঠ রমজান বিকেলে চরমোনাই জামিয়ার নিচতলায় এই উপহার সামগ্রী বিতরণ করা হয়।
এখানে কিন্তু আমরা আপনারা দেখতে পাচ্ছেন যে চরমোনাই জামিয়ার নিচতলা থেকে ইফতার সামগ্রী এবং আহ, খাদ্য সামগ্রী কিন্তু পীর সাহেব চরমোনাইয়ের মাধ্যমে বিতরণ করা হচ্ছে। আপনাদেরকে যদি একটুখানি ঘুরিয়ে দেখানোর চেষ্টা করি যে এখানে কিন্তু আহ, লোকে লোকারণ্য হয়ে গেছে শত শত আহ, মানুষ কিন্তু তারা কিন্তু রয়েছে আহ, যারা কিনা আহ, আসলে তারা কিন্তু আসছে মূলত এখানে আহ, রমজানের যে উপহার সামগ্রী সেটা আহ, নিতে এবং আহ, সবাই কিন্তু আসলে চরমোনাই ইউনিয়নের যারা একটু নিম্ন আয়ের মানুষজন রয়েছেন তারা কিন্তু এসেছেন। আপনারা দেখতে পাচ্ছেন আহ বাদ আহ, জুমা আহ, পীর সাহেব চরমোনাইয়ের আহ, মাধ্যমে চরমোনাই ইউনিয়নের দেড় হাজার ফ্যামিলির মধ্যে কিন্তু আহ, ইফতার সামগ্রী এবং খাদ্য সামগ্রী বিতরণ করা হচ্ছে। যে খাদ্য সামগ্রীর মধ্যে রয়েছে পঞ্চাশ কেজি চালের একটি বস্তা এবং আহ, পাঁচ কেজি ডাল, দুই কেজি ছোলা বুট এবং আহ, দুই কেজি খেজুর। আপনাদেরকে আরো জানিয়ে দেই যে প্রতি বছর আহ, রমজানে পীর সাহেব চরমোনাই আহ, তার নিজ এলাকায় আহ, বিশেষ করে রমজানে আহ, কিন্তু মানুষদের আহ, দরিদ্র মানুষদের মধ্যে কিন্তু আহ, তিনি কিন্তু খাদ্য সামগ্রী বিতরণ করে থাকেন। আহ, ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি আহ, সৈয়দ মোহাম্মদ আহ, রেজাউল করিম তার মাধ্যমে কিন্তু অনেকেই কিন্তু আহ, বিভিন্ন ধরনের আহ, সাহায্য সহযোগিতা সহযোগিতা আসলে আহ, দিয়ে থাকেন এবং তিনি কিন্তু সেগুলো আহ, তার স্বেচ্ছাসেবক এবং আহ, স্বেচ্ছাসেবকদের মাধ্যমে তিনি কিন্তু আহ, সে সেগুলো বিতরণ আহ, করে থাকেন। এখানে কিন্তু আহ, এখানে কিন্তু প্রায় তিন থেকে চারশো ফ্যামিলি প্রথম দিনে কিন্তু তারা আহ, তাদের খাদ্য সামগ্রী নিতে এসেছে। আমি যদি একটুখানি ঘুরিয়ে দেখানোর চেষ্টা করি যে এক সাইটে পুরুষদের খাদ্য সামগ্রী বিতরণ করা হচ্ছে এবং অন্য সাইটে কিন্তু মহিলাদের আহ, খাদ্য সামগ্রী বিতরণ করা হচ্ছে। চরমোনাই জামিয়ার আহ, এক নিচতলা থেকে আপনাদেরকে দেখাচ্ছিলাম চরমোনাইয়ের আহ, চরমোনাইয়ের পীর সাহেব হুজুর চরমোনাইয়ের আহ, যে খাদ্য সামগ্রী বিতরণ আহ, সেই চিত্র। আহ, চরমোনাই সংক্রান্ত যাবতীয় সকল আপডেট সংবাদ সবার আগে পেতে চরমোনাই সংবাদ, চরমোনাই নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি কিন্তু যথাক্রমে ফলো এবং সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করবেন। আপনাদের সাথে ছিলাম মিজবাহ সাইম, আপনারা দেখছিলেন চরমোনাই সংবাদ, চরমোনাই নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সুবাদে চরমোনাই সংক্রান্ত যাবতীয় সকল আপডেট সংবাদ সবার আগে পেতে চরমোনাই সংবাদ, চরমোনাই নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি যথাক্রমে ফলো এবং সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে ছড়িয়ে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।